Good morning everyone, priakshay Vlogs second দিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ফার্স্ট মার্চ, শুক্রবার। আমি প্রিয়াঙ্কা আর আমার ছেলের নাম অক্ষয় prithvi। আজও যথারীতি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। মায়ের অ্যালার্ম যদিও বা ঠিকঠাক সময়েই বেজেছিল, কিন্তু আমি একটু আজকে লেট করেই উঠেছি। কাল সারা রাত ঠিকঠাক মতো ঘুম হয়নি, ছেলের ঠান্ডা লেগেছে। ওর খুব একটা ঠান্ডা লাগে না, ওর এই দশ মাস বয়স হলো। এই দশ মাসের মধ্যে দুবার ঠান্ডা লেগেছে। একবার লেগেছিল যখন গরম থেকে শীতের সময় শীতটা শুরু হয়েছে সেই সময়টা, আর এখন এই যে শীত থেকে যখন গরমের দিনগুলো মানে দিন শুরু হয়েছে তখন এখন ওর ঠান্ডাটা লেগেছে। খুব বেশি ঠান্ডা লাগেনি, তবুও অনেকটা সুস্থ হয়ে গেছে। তবুও এই সময়টাই ঠান্ডা লাগলে এর আগের বারও এরকম করেছে, এবারও তাই। সারা রাত কোলে বসে থাকতে চায়, কোলে নিয়ে রাখলে একটু ঘুমোয়, না হলে বিছানায় রাখলে একটুও ঘুমোতে চায় না। এই যে এই বরবটিগুলো দেখছেন, এগুলো আমাদের গাছের বরবটি, মায়ের হাতে বোনা। কাল অনেক দিন পর, অনেক দিন অনেক দিন ঠিক না, বেশ কিছুদিন আগের কথা মনে পড়ে গেল। অক্ষয়ের যখন দশ দিন বয়স হবে তখন তখন থেকে রাত বারোটার পর থেকে ভোর চারটে অবধি আমি সারা রাত ওকে কোলে নিয়ে বসে থাকতাম। মোটে বিছানায় রাখতে পারতাম না, বিছানায় রাখলেই কাঁদত। তো ওই রাত বারোটা থেকে ভোর সাড়ে চারটে অবধি আমি ওকে কোলে নিয়ে ঠায় বসে থাকতাম। সাড়ে চারটের সময় তখন হালকা হালকা করে বাইরে আলো ফুটতো, আমি বসে বসে তাই দেখতাম। তারপর মা ওকে নিত, নেবার পর আমি একটু শুতাম, যদিও বা সেই শোয়াটা আধা ঘন্টার বেশি হতো না, কারণ মা ওকে রাখতে পারতো না। আর এই যে সকাল সকাল স্নান করে পুজো দিতে চলে এসেছি। এগুলো আমাদের গাছের ফুল। জবা ফুলটা রোজ দিন খুব বেশি একটা ফোটে না, কাল ফুটেছিল অনেক, কিন্তু আজকে তুলনামূলক কমই ফুটেছে।
আর এই যে prithvi ঘুম থেকে উঠে পড়েছে, কি করুণভাবে আমার দিকে তাকাচ্ছে। সারা রাত ঠিকঠাক মতো ঘুম হয়নি, যদিও বা ঘুমটা আমারও হয়নি, তবুও অন্যদিন ঘুম থেকে উঠে খেলবে না হলে হাসবে, আজকে একটু কাহিলি লাগছে। এবার prithvi ব্রেকফাস্ট তৈরি হবে। ওই যে মেরি বিস্কিটের গুঁড়ো আর মুড়ির গুঁড়ো হালকা গরম জল দিয়ে। আর এটা ওর স্নানের আগে আপেল সেদ্ধ, এই যে আপেল সেদ্ধ খাচ্ছে। আমার ছেলে এমনিতে খাওয়া নিয়ে খুব একটা বায়না করে না, ওর সামনে একটু কার্টুনের চ্যানেলগুলো ধরলেই হয়, কার্টুন দেখবে আর খাবে। মাঝে মাঝে যদি যেদিন খুব বেশি খিদে পেয়ে যায় সেদিন কার্টুন না দেখালেও চলে। কি মনোযোগ দিয়ে কার্টুন দেখছে আর খাচ্ছে। আর এই যে স্নান সেরে লেগে গেছে খেলতে। আজকে খেলনা ওনার পছন্দ না, আজকে ক্রিমের কোটো, আমার জলের বোতল, এগুলোই ওর পছন্দ এখন আজকের দিনের জন্য। এক এক দিন এক একটা জিনিসের উপরে ওর শখ হয়, যেমন কালকে খেলনা নিয়ে আর আজকে এসব নিয়ে।
স্নানের পর এই সময়টা না ও কেমন যেন পাগল পাগল হয়ে যায়, হুটো পাটা এই সময়টা খুব প্রচণ্ড মাত্রায় বেড়ে যায়। আর এটা ওর দুপুরবেলার লাঞ্চ, শিং মাছ আর সাথে দু তিন রকমের সবজি দিয়ে খিচুড়ি। ও এই খাবারটা কিন্তু ভীষণ ভালো খায়। আমি মাছটাকে খিচুড়ি খিচুড়ির মধ্যে মিশিয়ে দিয়েছি। আর এই যে কার্টুন দেখছেন, আর এবার খাবেন। দিদুনের কোলে বসে কার্টুন দেখে দেখতে দেখতে মায়ের হাতে খাওয়ার মজাই হয়তো আলাদা, কোনো টেনশন নেই। আর এই যে এটা, এটাও রাতের খাবার। রাতে ওকে দু তিন রকমের সবজি সেদ্ধ করে খাওয়াই, এটা মা করে দেয়, যদিও বা ওর রান্না মাই করে, আমি করিনি এখনও একদিনও পর্যন্ত, মাই করে দেয়। আর মায়ের হাতের রান্নায় তো ভীষণ টেস্ট, ভীষণই জাদু আছে মনে হয় যে মায়ের হাতে। তো যাই করে দিই না কেন, মা যাই দিক না কেন করে, ও ঠিকঠাক মতো খেয়ে নেয়, একটুও নষ্ট করে না, লক্ষ্মী ছেলে। আর এই যে দেখুন লেগে পড়েছে কার্টুন দেখতে। রাতে ঘুমানোর আগে একটু কার্টুন দেখবে, তারপর উনি ঘুমোবেন। আজকে এ পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। কাল আবার দেখা হবে, সরি দেখা নয় কথা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.